সো বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, আর আজকে কিন্তু আমি চলে এসেছি কল্যাণী বোট পার্কের দুর্গাপুজোর মণ্ডপ প্রস্তুতি আপনাদের সকলকে দেখাবো বলে। ইতিমধ্যে আমি কিন্তু রয়েছি কল্যাণী বোট পার্কের সামনে এবং আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো এই বছর কি হতে চলেছে কল্যাণী বোট পার্কের ভাবনা এবং তার সঙ্গে মণ্ডপের কাজ কতদূর এগিয়েছে। তো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। সো বন্ধুরা, আজকে কিন্তু আমি আপনাদেরকে কল্যাণী বোট পার্কের দুর্গাপুজোর মণ্ডপ প্রস্তুতি আপনাদের সকলকে দেখাবো। বন্ধুরা, এবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি আপনারা কিভাবে আসবেন এই বোট পার্কের দুর্গাপূজা দেখতে। বন্ধুরা, কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপুজোর পাশেই কিন্তু হয় এই বোট পার্কের দুর্গাপুজো। তাই আইটিআই মোড়ের দুর্গাপুজো দেখতে এলে এই দুর্গাপুজোটাও কিন্তু আপনারা চাইলে দেখে নিতে পারেন। বন্ধুরা, এখানে আসতে গেলে কিন্তু আপনাদেরকে সর্বপ্রথমে কল্যাণীগামী যে কোনো ট্রেনে করে চলে আসতে হবে কল্যাণী মেন স্টেশন। সেখান থেকে আপনারা চাইলে টোটো কিংবা অটো অথবা আপনারা চাইলে 27 নম্বর বাসে করে চলে আসতে পারেন কল্যাণী আইটিআই মোড়। এবং কল্যাণী আইটিআই মোড়ে চাইলে আপনারা দুর্গাপুজো দেখে নিতে পারেন। সেখান থেকে বেরিয়ে দেখবেন ডান দিকে একটা রাস্তা চলে যাচ্ছে, সেই রাস্তা দিয়ে কিছুটা এগিয়ে বাঁ দিকে গেলেই কিন্তু এই পূজা মণ্ডপ আপনারা দেখতে পারবেন। সেখানে কিন্তু বন্ধুরা সেই সময় লাইটিং থাকবে, সেই লাইটিং দেখতে দেখতে আপনারা সেখানে পৌঁছে যেতে পারবেন। বন্ধুরা, এবার আপনারা দেখে নিন মণ্ডপের কাজ কতদূর এগোলো। এবার বন্ধুরা আমি আপনাদের জানিয়ে রাখি এই বছর কল্যাণী বোট পার্কের দুর্গাপুজোর কি ভাবনা থাকতে চলেছে। গত বছর কিন্তু বন্ধুরা কম্বোডিয়ার সিলভার প্যাগোডা থিমটি করে আমাদের সকলকে চমক দিয়েছিল Kalyani boat park Durga Puja committee. এই বছর 2024 সালে কিন্তু বন্ধুরা কল্যাণী বোট পার্ক দুর্গাপূজা কমিটির কোনো নির্দিষ্ট থিম নেই এবং তাদেরকে আমরা জিজ্ঞেস করেছি, পূজা কর্তৃপক্ষ আমাদের জানিয়েছে যে একটি নৌকার আদলে কিন্তু তাদের এই বছরের মণ্ডপ হবে। একটা নৌকার মতন এই মণ্ডপটি, বলতে পারেন এক প্রকার নৌকার একটি আদল আপনারা এখানে দেখতে পারবেন যে অনেকগুলো নৌকা রয়েছে, পালতোলা নৌকা, সেই নৌকার মতন কিন্তু নৌকা দিয়ে কিন্তু তৈরি করা হবে পুরো মণ্ডপটি। দেখুন বন্ধুরা, বিভিন্ন অংশ কিন্তু রাখা রয়েছে মণ্ডপের, যেগুলো এখানে আনা হয়েছে। এই দেখুন, এগুলোকেই কিন্তু ধীরে ধীরে করা হবে। গত বছরের মণ্ডপটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, দেখার যে এই বছরের মণ্ডপটি তারা কেমন করে।
তো বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে এই বছর কল্যাণী বোট পার্ক দুর্গাপুজোর ভাবনা কি এবং মণ্ডপের কাজ কতটা এগিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন থেকে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছতে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা দুর্গা।